নমস্কার বন্ধুরা, বাঙালি রান্না বান্নাতে সবাইকে আমন্ত্রণ। যখনই নতুন কিছু খেতে ইচ্ছা করবে বা মনের মতো খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখুন বাঙালি রান্না বান্না আর সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেল। আর আমার রেসিপির আপডেট সবার আগে পেতে বেল নোটিফিকেশানটা অন করে দিন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজ আমি কী রেসিপি নিয়ে আসলাম।
আজ আমি বানাবো আলু ভেন্ডি। এটা আমি ভাত ও রুটির সাথে পরিবেশন করে থাকি। তাহলে দেরি না করে দেখে নিন মজাদার এই আলু ভেন্ডি আমি কিভাবে বানিয়ে থাকি। এখানে লাগছে ভেন্ডি। ভেন্ডি প্রথমে ধুয়ে দুধার কেটে ফেলে দিয়ে মাঝারি মাপ করে কেটে নিয়েছি। লাগছে আলু। আলু আর ভেন্ডি দুটো মিলিয়ে আমি নিয়েছি 500 গ্রাম। রান্না করবার জন্য কড়াই বসিয়ে দেব। রেসিপিটা আমি বানাবো সর্ষের তেল দিয়ে। তেল গরম হলে ভেন্ডি দিয়ে দিচ্ছি। এখন এই ভেন্ডি ভেজে নেব। ভেন্ডি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো সামান্য আর হলুদ গুঁড়ো দেব সামান্য। ভেন্ডি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভেন্ডি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এই ভাজা ভেন্ডিগুলো তুলে নেব। আবারও একটু তেল দিচ্ছি। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা একটু করে ছিঁড়ে দিয়ে দেব আর দেব সামান্য কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কা তেলে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলু ভেজে নেব। আলু হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা কেটেছি একটু বড় বড় করে। আলু আর পেঁয়াজ নাড়াচাড়া করে নেব। এবার এটা আমি ঢাকা দিয়ে ভেজে নেব। তবে মাঝে এক দুবার ঢাকা খুলে নেব। সব উপকরণ নাড়াচাড়া করে দিচ্ছি। আবার এটা ঢাকা দিয়ে হতে দেব। বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। আলু আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেব আর দেব পরিমাণ মতো নুন। সব উপকরণ নাড়াচাড়া করে নেব। আবার এটা ঢাকা দিয়ে ভেজে নেব। একটু পরেই ফিরে আসলাম। আমি কিন্তু মাঝে এক দুবার ঢাকা খুলে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম। নাড়াচাড়া করতে করতেই কিন্তু আলু সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ, হলুদ গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ, ধনে গুঁড়ো আধা চা চামচ, জিরে গুঁড়ো আধা চা চামচ আর দেব গরম মশলা গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এরপর এতে অল্প জল দিচ্ছি। সব উপকরণ নাড়াচাড়া করে নেব।
সব উপকরণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে ভাজা ভেন্ডি দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভেন্ডি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে সামান্য কসৌরি মেথি দিয়ে দেব, এতে রান্নাটা খেতে খুবই টেস্টি হয়। সব উপকরণ নাড়াচাড়া করে নেব। এবার এটা ঢাকা দিয়ে হতে দেব 5 মিনিট, তবে আঁচ কমিয়ে। 5 মিনিট পর ফিরে আসলাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম। বানিয়ে নিলাম মজাদার আলু ভেন্ডি।
আর এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক বা কমেন্ট করে জানাবেন। পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন এক রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।